কয়েলটা গেছে, ইগনিশন কয়েল, টাইম লাগবে।
কয়েল কত টাইম?
আমাদের এখানে তো পাওয়া যায় না, শিলিগুড়ি থেকে আনতে হয়।
শিলিগুড়ি? তা আজকে কি গাড়ি যাবে না? ইস,
চলুন, আপনাকে একটা ফ্রেন্ডস বাংলোতে নিয়ে যাব। আসুন।
Inspection bungalow.
He will inspect it and tell me what you think of it. আমার নাম Bimal Gupta.
Amitabh Roy.
I am a lonely planter.
I see, আপনারই বাংলো?
আপত্তি আছে?
না,
আমার মনে হয় না একটা রাত থাকতে আপনার খুব আপত্তি হবে।
this is most.
You really have no choice, Mister Roy. Have you?
তাও তো বটে।
আসুন আসুন, উঠে আসুন।
অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ তো একতরফা হতে পারে না, কারণ এটা হচ্ছে একটা মিউচুয়াল ডিপেন্ডেন্সের ব্যাপার। আপনার চাই শেল্টার আর আমার চাই সঙ্গ, বুঝেছেন? আমার কৌতূহল কিন্তু আর চেপে রাখতে পারছি না মশাই। আপনি কি কাজে যাচ্ছেন?
একটা লেখার ব্যাপার,
আপনি লেখক?
Sort of. বেশ একটা গাল ভরা নাম আছে আমার,
কিরকম
চিত্রনাট্যকার,
চিত্র?
সিনারিও, ফিল্মের গল্প।
I C, ফিল্মের গল্প। That's interesting. তা সে গল্প লিখতে এমুলুকে কেন মশাই? কলকাতায় হয় না বুঝি? Excuse my ignorance.
আমার গল্পটা কতকটা এই ধরনের সেটিংই প্লেস করা হয়েছে।
I see, local colour.
হ্যাঁ, ফার্স্ট হ্যান্ড ঠিক জানা নেই তো,
তা কিরকম গল্প ভাবছেন? রোমান্টিক?
ওই আর কি।
Boy meets girl, boy lose, boy gets girl, boy loses girl.
Boy gets,
ঠিক না?
ঠিক।
Do you like it? লিখতে আপনার ভালো লাগে?
I like the money.
Hmm, who doesn't? নইলে কি আর এই চা বাগানে পড়ে আছি মশাই? Money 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 sweeter than honey, money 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 sweeter than honey.